কবুল হওয়ার জন্য মা বাবার খেদমত করবো। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নেন, আমিন করে হাত নামান। হে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা যদি এতটুকু বুঝা থাকেন, বলেন নামাজ পড়বো না ছাড়বো? বলেন, বলেন। হ্যাঁ যুবকরা বলো, যুবকরা বলো, নামাজ পড়বো না ছাড়বো? বলো ভাই, কবে থেকে? বলেন না কবে থেকে? আজকের করে লম্বা হয়ে যায়, এখন থেকে। কখন থেকে? কারণ ফজর পর্যন্ত বাঁচবো গ্যারান্টি নাই, বাসা পর্যন্ত যাবো এই গ্যারান্টিও নাই। তাইলে বলেন এখন থেকে তওবা করা দরকার আছে না নাই? তাহলে এখন থেকে ওয়াদা করলাম মরণ পর্যন্ত আর নামাজ ছাড়বো না, কারণ আমার কবরে নামাজ ছাড়া আর কিছু যাবে না, নেক আমল ছাড়া আমার বন্ধু আর কেউ হবে না। আমার হুঁশ থাকতে আমি নেকের কাজ ছাড়বো না। কে কে রাজি নামাজ পাঁচ ওয়াক্ত পড়বো ছাড়বো না? হাত উঠায় দেখায় দে, হাত উঁচু হবে, হাত উঁচু হবে, হাত উঁচু হবে ইনশাআল্লাহ। কন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন কন না। কি নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। কবে থেকে নামাজ? কবে থেকে? হাত নামান। এখন থেকে নামাজ পড়বো, লজ্জার কিছু নাই তো। বলেন মাফ করার মালিক কি? বলেন আমি যতই কই আমি মাফ করতে পারবো? আমি কি জান্নাতে দিতে পারবো? আমি জাহান্নাম থেকে বাঁচাতে পারবো? বলেন বাঁচাবে কে? আল্লাহর জন্য করবো, লজ্জার কিছু নাই। আজকে যারা এখনো এশার নামাজ পড়ার সুযোগ পাই নাই, বলে যে আমি নামাজ পড়ি, দোকান বন্ধ করতে করতে আপনার বয়ান পাবো না, এই জন্য নামাজ না পড়ে বসে গেছি, নামাজ পড়বো এই নিয়তে আছে। এমন যারা আছেন আজকের এশার নামাজ এখনো পড়তে পারি নাই, ওয়াদা করলাম তো নামাজ ছাড়বো না, তাহলে এশার নামাজের ওয়াক্ত আছে না নাই? এ ভাই জোরে কন না, তাহলে এশার নামাজ পড়া লাগবো কি লাগবো না? এ ভাই এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কেউ যদি ছাইড়ে দেয়, ইচ্ছা করিয়া দুই কোটি অষ্টআশি লক্ষ বছর তার জাহান্নামের আগুনে জ্বলা লাগবো। কেতাব কয় যদি কাজাও আদায় করে তাইলে, আর যদি একবার না পড়িয়া মইরা যায় কি পরিমাণ আযাব হবে এইটা কিতাবে উল্লেখ করা হয় নাই। কিতাব উল্লেখ হয়েছে কাজা নামাজ যারা আদায় করবে তারপর কাজা করলো কেন, এই জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। তাইলে বলেন এই আযাব সহ্য করা যাবে? কথা কয় না, যাবে? লজ্জার কিছু নাই, আল্লাহর জন্য তওবা করবো, আল্লাহ আমারে মাফ করে দিবে। এই নিয়তে যারা এশার নামাজ এখনো পড়তে পারি নাই, এই আলী আহমদ জামে মসজিদ কই? এই পাশে, এই এই আ ওই মাওলার ঘর। এ যুবক ভাই ও মুরব্বী বাবারা, ওই রাখালের মতো মনটা কি চায় না আল্লাহর ঘরে ঢুইকা আল্লাহর একটা সেজদা দেয়? মনে চায়, মনে চায়। তাইলে যদি মনে চায় এশার নামাজ পড়তে পারি নাই, এই আল্লাহর ঘরে ঢুইকা এশার নামাজ না পড়িয়া যামু না, কারা কারা নিয়ত করতে পারে হাত তুলে দেখান। যারা এশার নামাজ পড়ি নাই, হ্যাঁ হাত উঁচু হবে। বাবা ধোকা দেওয়ার কিছু নাই, ধোকা দেওয়ার কিছু নাই, আল্লাহ তো দেখে রে ভাই। আজকের হাতগুলো আল্লাহ কিয়ামতের ময়দানে ভিডিও কইরা ধইরা আপনার আমারে মাফ করে দিতে পারে কি পারে না? পারে। হাত উঁচু করে যারা এশার নামাজ পড়েন নাই, এশার নামাজ আজকে পড়েন নাই, হাত উঁচু, আল্লাহ আপনি দেখেন না, আল্লাহ আল্লাহ আপনার মধ্যে হাত উঠেছে, কোনো লজ্জা করে নাই। আল্লাহ এত মানুষের মধ্যে হাত উঠেছে, লজ্জা করে নাই। আপনি কিয়ামতের ময়দানে কাউরে লজ্জা দিয়েন না, কাউরে জাহান্নামে দিয়েন না। এতগুলা মানুষের মধ্যে হাত উঠাইছে, এরা নামাজ না পড়ে যাবে না। আল্লাহ গো, এদের দিকে তাকাইয়া তুমি আমাদেরকেও মাফ করে দাও। আল্লাহ এদের বরকতে আমাদের ক্ষমা করে দাও। হাতটা একটু আরো উঁচু করে ধরেন না রে ভাই, কি নামাজ না পড়ে যাবেন না তো? এ ভাই কর না, কর না ভাই, আমি না, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে ভাই, আল্লাহ খুশি হবে। নামাজ না পড়ে যাবো না তো ভাই? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সবাই পড়ে যাবো তো। আল্লাহ কবুল করেন, হাত নামান। ইমাম সাহেব কই? আমার ও আলহামদুলিল্লাহ, হাদিয়াও দিয়ে লাইছে, আল্লাহ কবুল করেন, আমিন কর না। হ্যাঁ আচ্ছা বলছি, ইমাম সাহেব কই? কই? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইমাম সাহেব তো নুরানি চেহারা, একবার বুজুর্গ, আল্লাহ কবুল করেন, আমিন কর না। আল্লাহ ওনার উসিলে আমাদেরকে মাফ করে দেন, আমিন কর না। কত সুন্দর মাথায় পাগড়ি, আল্লাহ এই সুন্নতের বরকতে আমাদেরকে মাফ মাফ করেন, কবুল করেন, আমিন কর না। এই যে মতো ইমাম সাহেব পাইয়াও তো মসজিদ ভর্তি মুসল্লি হবে, কথা কয় না। এরকম একজন ইমাম পায় তো মসজিদ ভর্তি মুসল্লি হওয়ার কথা, যাহারে একজন বুজুর্গ ব্যক্তির পিছনে নামাজ পড়বো। তাহলে হুজুর তো এখানে আছেন, মসজিদ খুলে দিবে, আপনার জন্য পানির ব্যবস্থা করে দিবে, সবাই নামাজ পড়তে মোনাজাতের পর মসজিদে ঢুকবেন তো ইনশাআল্লাহ, কথা বলেন, ঢুকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ গো, তোমার বান্দারা ওয়াদা করছে আর নামাজ ছাড়বে না, এই যে তোমার এখনই সেজদা দিয়ে যাবে, আল্লাহ এই সেজদাটা জরিয়া বানাইয়া সবাই মাফ করে দেন। শুধু তাদেরকে নয়, তাদের আব্বা আম্মারে মাফ করে দেন। আল্লাহ মা বাবার বংশ থেকে বিদায় নিয়ে যারা কবরে গেছে তাদেরকেও মাফ করে দেন, আমিন কর না। নম্বর দুই, যেহেতু নেক আমল ছাড়া কবরে কিছু যাবে না, বদ আমল হলে আযাবের কোনো শেষ নাই। তাইলে বলেন গান শোনা যাবে? সবাই কন, সবাই আরো জোরে কন, গান শোনা যাবে? আমরা আমরা শুনবো? আমার দায়িত্ব বইলে যাওয়াই বইলে গেলাম, মানলে আপনার লাভ, না মানলে আপনারই ক্ষতি। কারণ আমার কবরে যেমন আপনি যাবেন না, আপনার কবরে আমি মৌলবী যাবো না। মানলে আপনার লাভ, না মানলে আপনার ক্ষতি। তাইলে কোন নিজের ক্ষতি নিজে করবেন? আর গান বাদ্য শুনবো? আর গান বাদ্য শুনবো? আমার ঘর, আমার দোকান, আমার বাড়ি, আমার বাড়ির অনুষ্ঠান, এমনকি আমার মোবাইলের মধ্যেও গান বাদ্য রাখবো। দেখি তো কারা কারা নিয়ত করতে পারি। আমি নিয়ত করলাম ইনশাল্লাহ আমি মরণ পর্যন্ত গান শুনুম না, গানে যাবো না। নারায়ে তাকবীর। সবাই হাত তুলে রাখেন। আ আ আ না, আমরা কেহ গানে যাব না মরণ পর্যন্ত। এই নিয়েতে হাত উঠাবো, এই নিয়ে যে মরণ পর্যন্ত আর গান শুনবো। অনেকে দেখবেন হাত তো উঠাই না, আবার এগুলো জায়েজ আছে হুজুরে, এই হাতুড়ি বারবার ওয়াদা করা জায়েজ আছে। ও উনি এই জায়গায় বসে তওবা করবে না, তওবা করবে সিনেমার কথা কয় না। তাহলে বোঝা গেল যারা তওবা করতে চায় না একবারে শয়তানে ধরছে। আল্লাহ আমাকে শয়তান থেকে হেফাজত করেন, আমিন কয় না। হাত নামান, এই জন্য আগে আয়াত তেলাওয়াত করছি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কয় তোমাদের একটা দুশমন আছে, এই দুশমন থেকে তোমরা হেফাজতে থাকো। কে কয়? আরো জোরে কন। এই দুশমনের নাম কি? জোরে কন। এই আওয়াজ ওয়াজ করা যায় না, আরো জোরে কন, দুশমনের নাম কি? এবারে শয়তান আবার দুই ধরনের, মিনাল জিন্নাতি ওয়ান নাস, একটা জিন শয়তান, একটা মানব শয়তান। কথা কয় না? এই জন্য দেখবেন আগামীকালকের মানব শয়তানের পরিচয় পাইবেন। আপনি যেই কইবেন হুজুরে কই গেছে, আর গান শোনা যাইবে না, উনি আপনার মাথার উপরে উড়িয়ে পড়িয়ে একটা ফতোয়া দেবে, দূর হুজুরে কইলেই হইল। কথা কয় না? এইটা হলো মানব শয়তান। কোন শয়তান? কথা কয় না, কোন শয়তান? মানব শয়তানের দেখবেন দুইটা চরিত্র। এরা বুখারী শরীফের দলিল মানে না, তিরমিজি শরীফের দলিল মানে না, মিশকাতের দলিল মানে না, মুসলিমের শরীফ দলিল মানে না। এরা নতুন একটা হাদিস বানাইছে, অসুবিধা কথা কয় না? আমার মাইয়ের বিয়ে আমি গান বাজাবো, হুজুর আম্মের অসুবিধা কি? বুঝতে হবে এটা মানব শয়তান, মানব শয়তান। আমি কই না, আল্লাহ কয়। পারলে আল্লাহর ধরেন, আমার ধরে লাভ নাই। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আল্লাহ কয় দুই ধরনের শয়তান, একটা জিন শয়তান, একটা মানব শয়তান। সর্বশেষ আল্লাহ কয় মানব শয়তান, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবার উলামায়ে কেরাম বলেন, মুফাসসিরিনগণ ব্যাখ্যা দেয়, সর্বশেষ মানব শয়তান কেন কইল? জিন শয়তানের চাইতে মারাত্মক একটা মানব শয়তান। জিন শয়তান যা না পারে, মানব শয়তান ওইগুলো পারে। আপনাকে হাতে এলাকায় কোন জিন শয়তান আয় কোনদিন কইছে আয় দোস্ত আয়, দুই ফোলটা গাঁজা আনছি জঙ্গলে গিয়ে দুইজনে খামু, এই কোনদিন জিন শয়তান আয় কইছে? কইছে কইছে? কিন্তু মানব শয়তান বাবা পঞ্চাশ টাকা দিয়েছে, এক ফোলটা গাঁজা আইনা, কথা বলে না। কোনদিন জিন শয়তান আপনারে গাঞ্জা খাওয়ার লোকে ডাকে নাই, মানব শয়তান মাঝে মাঝে আপনারে ডাকে। কোনদিন কোন জিন শয়তান মদের বোতল লয়ে কয় না, আয় আয় বাংলা মদ না বিদেশি মদ লয়েছি আয়, তোর এক ডোক দিমু আমি এক ডোক খামু, এই কথা কোনদিন জিন শয়তান আয় কয় নাই। মানব শয়তান মাঝে মাঝে ফোন দেয়, আয় দোস্ত আয়, হাতিয়া পারে নোয়াখালী আয়, চরের মধ্যে বইয়া বিদেশি মদ খামু, কথা কয় না। জিন শয়তান কোনদিন পারছে? মানব শয়তান কথা কয় না, কথা কয় না, পারছে? মানব শয়তান পারে, এটা মানব শয়তান। এই জন্য মুফাসসিরগণ বলেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, সর্বশেষ নাস দিয়ে আল্লাহ কোরআন খতম করলেন কেন? জিন শয়তান সেটা মারাত্মক, এটা মানব শয়তান। এবার মানব শয়তান চিনবেন কেমনে? উলামায়ে কেরাম কয় যে তোমার নেকের কাজে বাধা দেয়, গুনার কাজে উৎসাহ দেয়, এইটা হইল জগতে মানব শয়তান। দাঁড়িয়ে রাখতে মন চায়, বিবি কয় তুমি দাঁড়িয়ে রাখো, তোমার লাগে থাকবো না, তোমার বুইয়া বুইয়া লাগবো। যেই বিবি দাঁড়িয়ে রাখতে দেয় না, ওই বিবি মানব শয়তান। আপনার এলাকার মহিলারা ভালো আছে? হ্যাঁ হ্যাঁ, অনেক মাইয়া লোক আছে দাড়ি দেখলে আর ভালো লাগে বিয়ে বসছে না, কথা কয় না। ওটা মানব শয়তান, শয়তানের খালাতো বোন। শয়তানের খালাতো বোন বিয়ে হইলে এইবার বাবা শান্তিতে থাকবো, জীবনেও সম্ভব না, কথা কয় না। জীবনটা তেনা তেনা বানাই দেবে তোমার, তেনা তেনা, শান্তি জীবনে পাবা না। এই জন্য কেউ বিয়া করে কালা হয় গলার মালা, কেউ বিয়া করে সুন্দরী হইছে জীবনের জ্বালা। নাই মনে হয় সুন্দর দিকে বিয়া করলেই বেটা সুন্দর হয় না, আমল যদি সুন্দর না হয় তারপরে থাবড়া দেবো থাবড়া। সকালবেলা সকালবেলা বেড়ার বেলুন দিয়ে রুটি বানায় খাবো না, বেলুন দিয়ে তোরে ফিটে দিব, কথা কয় না। এই জন্য দেখবা মাইয়েরা যদি দিনদার না হয় তাহলে ও অহংকারী হইবে, কথায় কথায় কইবে, বেটা তোর কপাল, আমার ভাই তোর মতো বলার লাগে আমার বিয়ে দিছে, তোর কপাল কপাল, কথা কয় না। হাতিয়ায় নাই না নাই।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন কয় না। মিনাল জিন্নাতি ওয়ান নাস। দাঁড়িয়ে রাখতে মন চায়, বিবি কয় দাঁড়িয়ে রাখতে পারবা না, বিবি তোমার মানব শয়তান। বিবি দাঁড়িয়ে রাখতে মন চায়, বাব্বা কয় এই দাঁড়িয়ে কি জঙ্গি হবি নাকি, দাঁড়িয়ে একবার পারবি না, আব্বা তোমার মানব শয়তান, কথা কয় না। সিনেমা দেখতে মন চায় না, এবার সন্তানরা কয় আব্বা আমি পাগল হয়েছেন, বরিশালে বয়ান করছেন আমি পাগল হয়ে গেলেন। আপনি গিয়া দোকানে বলছেন আমরা সিনেমা দেখলাম, যেই সন্তান ঘর থেকে সিনেমার বাক্স বের করতে যায় না, এই সন্তান তোমার মানব শয়তান। মোট কথা, নেকের কাছে বাধা দেয়, গুনার কাছে উৎসাহ দেয়, কোন শয়তান? জোরে কন, আরো জোরে। আমার বয়ানের পরে যার বাড়িতে, যার বিবাহে, যার অনুষ্ঠানে আবার গান বাদ্য বাজাইবে, ওইটা দেখতে যদিও মানুষ, আসলে মানুষ শয়তান। দিয়ে গেল, আইনিতে টেয়ার করবি। এলাকায় মানুষ আছে কয়টা, আর মানুষের শয়তান আছে কয়টা? আমি কই না আল্লাহ কয়, আমার উপর মন্দ কইবেন, ওই আল্লাহর কোরআনে কয় সর্বশেষ সূরা, সূরা নাস, সর্বশেষ আয়াত, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ কয় মানুষ কোন শয়তান? মানব শয়তান চেনার উপায় কি? নেকের কাছে বাধা দিবে, গুনার কাছে উৎসাহ দিবে। এইবার গান শোনা নেকের কাম, কথা হয় না? এই গুনার কাছে উৎসাহ দেয় কোন শয়তান? কোন শয়তান? ইমাম সাহেব হুজুরে কয়, হাজী সাহেব মানুষ আপনি, আপনার বাড়ি এই বিবাহে গান বাজে, কিছু কর না? আমি ঘরে বাইরে মসজিদে গোলাবানে বাজায়, কথা কয় না। উনি হাজী সাহেব তো, উনি তসবিহ মসজিদে আইছে, আমরা তসবিহ মসজিদে আইতে কইছে বছর আয়, আগে ওই জাহান্নামের আগুন বন্ধ করেন, কথা হয় না। ঘরের মধ্যে পেট্রোল ঢাইলে আগুন ধরাই দিয়া উনি মসজিদে জিকির করে, হুজুর দেখেন না আমি তো তসবিহ দিই, আমি তো শুনিনি, কথা কয় না। হাজী সাহেব আপনার জিকির পরে আগে ওই ঘর থেকে জাহান্নামের আগুনের উপর পানি ঢাইলা ওদের লাথি দিয়া ফেলাইয়া আগে জাহান্নামের আগুন বন্ধ করে আন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝ দান করে, আমিন কয় না। এইবার দাঁড়িয়ে রাখতে মনে চায়, কথা কয় না। যার মনে চায় না হে কোন শয়তান?
মানুষ শয়তান, মানুষ শয়তান।
আরো জোরে কন। তাইলে কন দাঁড়িয়ে রাখা দরকার আছে না নাই? আরো জোরে কন। যুবক তুমি বলবা দাঁড়িয়ে রাখলে আমারে বয়স্ক বয়স্ক লাগবো, আমি বিয়া করি নাই, হুজুর আমার মানুষ মাইয়া দিবে না। তোমার সুন্নতি দাড়ি দেখে যে মাইয়ে লোক তোমার লগে বিয়া বইবে না, এমন মাইয়ে লোক বিয়া কইরো না। কারণ যে আল্লাহর হাবিবের সুন্নতরে মহব্বত করে না, সে কোনোদিন তোরে মহব্বত করবে না।
যতই মহব্বত করে তুই বিদেশ যাবি, তোর টাকা পয়সা নিয়ে রাতের অন্ধকারে আরেকবারের হাত ধরে বাইকে যাবো বেটা। নবীর সুন্নতের মহব্বত যার মধ্যে নাই সে তোমার মহব্বত আসলে করে না। তোমার দাড়ি দেখা যারা আসবে মনে রাখবা, দাড়ি নবীর এমন একটা সুন্নত, যত নবীর সুন্নত আছে এর মধ্যে সব থেকে বড় সুন্নতের নাম দাড়ি। টুপি চব্বিশ ঘন্টা ব্যবহার করা যায় না, পাগড়ি চব্বিশ ঘন্টা ব্যবহার করা যায় না, মেসওয়াক সব সময় করা যায় না, জুব্বা সব সময় পরা যায় না, কিন্তু দাড়ি এমন একটা সুন্নত, আমি ঘুমাইতে আসি আমার সুন্নত আমার সাথে ঘুমায়, আমি পুকুরের মধ্যে ডুব দিয়া গোসল করবার লাগছি, আমার সুন্নত আমার সাথে পুকুরের মধ্যে ডুব দিয়ে গেল, আমি বাজারে যাইতেছি সুন্নত আমার সাথে সাথে বাজারে যাইতেছে, আমি খানা খাইতে বসলাম আমার সুন্নত আমার সাথে বসা আছে। এমনকি মরার পর সাদা কাপড়ে কাপড়ে পেঁচাইয়া কোনো সুন্নত দিবে না, আমার একটা সুন্নত আমার কবরে যাবে। জোরে কোন, ওই সুন্নতের নাম কি? তাইলে দাঁড়িয়ে রাখা দরকার আছে না নাই? তুমি অ্যাক্সিডেন্টে মইরা গেলে তুমি হিন্দু না মুসলমান, দুনিয়ার জমিনে সর্বপ্রথম তোমার দাড়ি দেখে বোঝা যাবে না মুসলমানের সন্তান। কথা কয় না। এটা জগতের মানুষ, এক জায়গায় অ্যাক্সিডেন্টে মানুষ মারা গেছে, একজন আমার ফোন দিছে, হুজুর চেহারা দেখে বোঝা যায় না হিন্দু না মুসলমান, এখন কি ল্যাংটা করুন কিনা? চোখের পানি ছাইয়া দিলাম, আল্লাহ দুনিয়া থেকে মরার পর কত বড় বেইজ্জতি, এখন ল্যাংটা করে দেখুন লাগবো হিন্দু না মুসলমান। আমি আর ডরে ফতুয়া দেই না, আমি বললাম ভাই মাফ চাই, এর থেকে বড় মুফতির কাছে ফোন দেন, আমি আর কইতে পারুম না, ডর লাগে। কারণ জীবনটা এমন ভাবে গইরে গেল, মরার পর এখন তারা ল্যাংটা করুন লাগবে। এর থেকে দুনিয়াতে বেইজ্জতি আর কি আছে রে বাবা? এ আল্লাহর বান্দারা, এমন মরণ যেন আমার কারো না হয়। কি হবে না হবে জানি না, হইতে পারে আজকে তওবার কারণে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না। এই জন্য দেখো, যতবার দাড়ি কামাও ততবার আল্লাহ দাড়ি গজায় দেয়। আল্লাহ বুঝায় আমার কুদরতের ডিজাইন। তোমার চেহারায় দাড়ি থাকলে আমি আল্লাহর কাছে বড় ভালো লাগবে, বান্দা তুমি দাড়ি কামায় না। এই জন্য আল্লাহ যার ভালো লাগবে চাপ দাড়ি দিল, আল্লাহ ভালো লাগবে অল্প দাড়ি দিল, আল্লাহ যার ভালো লাগবে দাড়ি না দিয়ে ডিজাইন করছে। ইমানি আওয়াজে জোরে কন, এমন ডিজাইনার কি? আল্লাহ যেখানে হাত লাগায় ডিজাইন করছে, এই জায়গায় কি ব্লেড লাগানো যাবে? যাবে? তাহলে দাড়ি রাখার জন্য একটু ওয়াদা করা যায় কি যায় না?
নাই নাই।
যায় যায় যায়। ওয়াদা করলাম মরণ পর্যন্ত আর দাড়িতে ব্লেড লাগাবো না, খুর লাগাবো না, কেচিও লাগাবো না। আমরা অনেকে আছি দাড়ি রাখছি কাটিয়া সাটিয়া বাটিয়া বানাইয়া, দাড়ি ছাঁচায় যেমন গুণা, ছাটায় তেমন গুণা রে বাবা। যারা দাড়ি ছাটে তারা ফাঁসে, কথা কয় না। যারা যারা দাড়ি তারাও ফাসিক, দাড়ি ছাঁচা যাবে না। এক মুষ্টি পর্যন্ত এরপর চাইলে আপনি ছাড়তে পারবেন। আমার এত বড় দাড়ি এখন এক মুষ্টি হয় না। এক মুষ্টিকে আপনি এমনি ধইরা করবেন, হুজুর এক মুষ্টি হয়ে গেছে না, এটা না। পর পিঠটা আঙ্গুলটি থুতনির লগে লাগাইয়া এরপরে হাতের মধ্যে দাড়িগুলা রাইখা এবার মিলাইবে আমার এক মুষ্টি হয়েছে কিনা। না, আমার এত লম্বা দাড়ি এখনো পরিপূর্ণ এক মুষ্টি হয় না। এখানে ধরতে হবে, এরপর দাড়ি মিলাইতে হবে এক মুষ্টি হয়েছে কিনা। আর উনি কথা কয় না, এর নাম মুষ্টি। এমনি ধইরা এমনি মুষ্টি মিলাইবে, এর নাম মুষ্টি। আল্লাহ কবুল করে না, আমিন কয় না। এবার অনেকে আবার ফতোয়া দেয় নবীজির সুন্নাত আল্লাহর নূর, লাগাইও না খুর, কে সিদ্ধা পারো যে যদ্দূর। আসেনি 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 আছে। ওনার দাড়ি রাই গেলে এইটা তেলা পোকায় কাটে, কথা বলে না, খুললে না। নবীজির সুন্নাত আল্লাহর নূর, লাগাইও না খুর, কে সিদ্ধা পারো যে যদ্দূর। এই জন্য দেখবেন কাটিয়া সাটিয়া বাটিয়া বানাইয়া চামড়ার লাগে মিলায় রাখে, কথা কয় না। এইটা সুন্নতি দাড়ি না, এটা মন গড়া ফাজলামি দাড়ি। রাখবো তো দাড়ি ইনশাআল্লাহ। কারা কারা রাজি? নারায়ে তাকবীর। নতুন করে দাড়ি রাখবো, নতুন করে দাড়ি রাখবো। যারা এক মুষ্টির নিচে ছাড়ছি কাটছি তারাও ছাড়বো না, কাটবো না। যারা কামাইছি আর কোনোদিন কামাবো না। আমার বয়ান যারা হাত উঠাইছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ দাড়ি লইয়া যেন কবরে যাইতে পারি তৌফিক দিয়া দাও। আল্লাহ মুসলমানের সুরাত বানাইয়া দাও, মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। কি পারবো তো দাঁড়িয়ে রাখতে ইনশাআল্লাহ? এই যুবক, তুমি দাঁড়িয়ে রেখে স্কুলে গেলে তোমার বন্ধুরা তোমার টিটকিরি মারবে, এই টিটকিরি যত শুনবা আল্লাহ তোমার তত বেশি নেকি দান করবে। হাত নামান, পারা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেন। মহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। দুই নম্বরে বলছিলাম দাড়ি রাখবো ইনশাআল্লাহ, কয় না? তিন নম্বরে আব্বা আম্মার খেদমত করব। আর খেদমত জোরে কন না, আব্বা আম্মার খেদমত করবো না। এই যুবক ভাই, এই সর্বশেষ নসিহত আমার এতটুকুই। যদি দোয়া কবুল করাইতে চাও, তকদিরে পরিবর্তন ঘটাইতে চাও, যদি জীবনে বড় কিছু হইতে চাও, আব্বা আম্মার খেদমতের বাহিরে দ্বিতীয় আর কোন পন্থা জগতে নাই। এবার আমি দোয়া করুন তো, আমার দোয়া বাবা কবুল হইতেও পারে, নাও হইতে পারে, ফিফটি ফিফটি গ্যারান্টি। কিন্তু আব্বা যদি দোয়া করে কবুল, আম্মা যদি সন্তানের জন্য দোয়া করে কবুল, মায়ের দোয়া কেমনে কবুল হয় জানো? আমি মৌলবী আজকে তোমাদের সামনে বইয়া বয়ান করি, যুবক যুবকদের উদ্যোগে মাহফিল, এটা সব আমার মায়ের দোয়া। ছোটবেলাটা অ্যাক্সিডেন্টে আমার মাথায় আঘাত লাগলো, স্মরণ শক্তি নষ্ট হয়ে গেল। সকালে পড়লে আর বিকালে মন থাকে না, বিকালে পড়লে আবার সকালে ভুইলা যায়। ছমাস পর্যন্ত বাড়িতে পইরা রইলাম, মাদ্রাসায় যাই না। মা আমাকে একদিন ডাক দেয়, কয় বাজান তুমি আমার কাছে আসো। মায়ের কাছে গেলাম, মা কয় বাবা মাদ্রাসায় কেন যাও না? আমি মায়ের দিলের মধ্যে বড় চাহাত, বড় চাহিদা, তুমি বড় আলেম হইবা, তুমি আলেম হইয়া আমি মা যেদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব, আমি মায়ের জানাজার নামাজের ইমামতটা তুমি করবা। তুমি যদি মাদ্রাসায় না যাও তুমি তো আলেম বনতে পারবা না। আমি বলি ও মা, সকালে পড়লে বিকালে ভুইলা যাই, মন থাকে না, বিকালে পড়লে সকালে মন থাকে না। বলো গো মা, এইভাবে কি আমি আলেম বনতে পারবো গো মা? এ মা, আমার পড়া মন থাকে না, এই জন্য আমার পড়তে মন চায় না। মা কয় তাই বুঝি, আয় আমার সামনে আয়। মা আমারে হাত ছানি দিয়া কয় কাছে আয়। আল্লাহর পরে জগতে যার পাওয়ার বেশি সে হলো আমি মা। আমি মায়ের চেয়ে আর কারো তোমার পাওয়ার নাই। আমার মা আমারে ডাক দিয়া কাছে নিয়া বুকের মধ্যে মাথাটা আঞ্জা দিয়া জড়াইয়া, আমি তখন ছোট, একটা হাত মাথার উপর দিয়া আর একটা দুর্বল হাত মা আমার আসমানের দিকে বাড়াইয়া জোরে ডাক দিছে, আল্লাহ, আমার সন্তানটা আলেম হবে, আমার বড়দের চাহিদা গো আল্লাহ। স্মরণ শক্তি নষ্ট হয়ে গেল, জগতের মধ্যে তোমার পরে না মায়ের জায়গা গো আল্লাহ। ও আল্লাহ, মায়ের জায়গা থেকে একটা হাত সন্তানের মাথায় দিলাম, আর একটা হাত তোমার দরবারে বাড়াইছি গো আল্লাহ, আমার সন্তানের জেহেনটা ফিরাইয়া দাও আল্লাহ, আমার সন্তানটা আলেম হইবে, আমার দেখার মতো সুযোগ তুমি দাও গো আল্লাহ। মায়ের দুই চোখ দিয়া পানি বায়া বায়া পড়তেছিল, মায়ের চোখের পানিগুলো আমার গায়ে লাগতেছিল। মা দোয়া কইরা দুইটা হাত মাথার উপর বুলাইয়া আমার কয় বাজান যাও, জগতের এইটা কারো দোয়া না, এইটা তোমার মায়ের দোয়া, তুমি যাও বাবা, মায়ের দোয়া কোনোদিন বিফলে যায় না। এ যুবক জানো, মা দোয়া করে দিয়া কয় যা বাবা কিতাব নিয়ে বস। মায়ের দোয়া লইয়া যখন কিতাব লইয়া বসলাম, ওই দিনের পড়াগুলা মনে হয় এখনো আমার চোখের সামনে আমি দেখতেছি।
আমি যা পড়তেছি সব মুখস্থ হইতেছে। দৌড়ে আসলাম, মা আমার তো এখন পড়া মনে থাকে, মা বুকের মধ্যে জড়াইয়া কাঁদে আর কয়, আল্লাহ তুমি আমার দোয়া শুনছো গো আল্লাহ। আজ আমি মৌলবী তোমাদের সামনে যা বয়ান করলাম যুবক, এ আমার মায়ের দোয়া। মা যদি ওই দিন দোয়া না দিত, কোনো না কোনো ডাস্টবিনের ময়লা হয়ে যেতাম। মায়ের দোয়ার কারণে আল্লাহ সম্মানের চেয়ার দান করলাম। মায়ের দোয়ার কারণে আল্লাহ এমন ইজ্জতের রেজেক খানা খাওয়াইতেছে গো আল্লাহ। এ আমার যুবক ভাই, এমন মা যাদের আছে, তোমার হাত পা ধরে বইলা যাই, আমার মতো যদি একটা দোয়া তুমি নিতে পারো, বলো আমার থেকে আরো দামি চেয়ার আল্লাহ তোমারে দিতে পারে কি পারে না? পারে। তাহলে মা আছে কার কাছে হাত তোলেন তো, মা জীবিত আছে কার? মা মা।